আকাশ
পূর্ব বাংলা ভাষা কমিটির নেতা ছিলেন মাওলানা আকরাম খাঁ। পাকিস্তান রাষ্ট্রভাষা হবে উর্দু। খাজা নাজিমুদ্দিন ভাসানী বলেন 27 জানুয়ারি 1952।
বাইরে
ঢাকা বিশ্ববিদ্যালয়ের 12 লাইব্রেরি হলে মাওলানা ভাসানীর নেতৃত্বে 40 সদস্যের সর্বদলীয় কেন্দ্রীয় রাষ্ট্রভাষা কর্মী পরিষদ গঠিত হয় 31 জানুয়ারি 1952। সরকার স্থানীয় সরকার প্রশাসনের মাধ্যমে 21 ফেব্রুয়ারি থেকে ঢাকায় এক মাসের জন্য সভা, সমাবেশ ও মিছিল নিষিদ্ধ করেন। 144 ধারা জারি। 22 ফেব্রুয়ারি 1952 সলিমুল্লাহ হলে 144 ধারা ভঙ্গের সিদ্ধান্ত 22 ফেব্রুয়ারি 1952।
1.5 মাস আমার
বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, নবম দশম শ্রেণী। বাংলাকে পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসেবে অন্তর্ভুক্ত সংক্রান্ত অনুচ্ছেদটি ছিল The state language of Pakistan shall be Urdu and Bengali. আমার ভাইয়ের রক্তে রাঙানো গানটির গীতিকার আব্দুল গফফার চৌধুরী এবং সুরকার আলতাফ মাহমুদ, প্রথম সুরকার আব্দুল লতিফ। ভাষা আন্দোলন ভিত্তিক বিখ্যাত নাটকের নাম কবর, নাট্যকার মুনীর চৌধুরী। বর্তমান শহীদ মিনারের স্থপতি হামিদুর রহমান। শহীদ মিনারের মূল বেদির উপর অর্ধবৃত্তাকার সাজানো পাঁচটি স্তম্ভের প্রতীকী অর্থ মা তার শহীদ সন্তানদের সাথে দাঁড়িয়ে আছেন। 1963 খ্রিস্টাব্দের 21শে ফেব্রুয়ারি শহীদ মিনারের উদ্বোধন করেন ভাষা শহীদ আবুল বরকতের মা হাসনা বেগম। 1971-এর মুক্তিযুদ্ধের সময় পাকিস্তান বাহিনী শহীদ মিনার ধ্বংস করে। 1973 খ্রিস্টাব্দে সরকার এটি পুনরায় নির্মাণ করেন।
কোন জানুয়ারি
1971-এর মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি বাহিনী শহীদ মিনার ধ্বংস করে। 1973 খ্রিস্টাব্দে সরকার এটি পুনরায় নির্মাণ করে। দেশের বাইরে প্রথম শহীদ মিনার যুক্তরাষ্ট্রের ওল্ডহ্যামে 1997, লন্ডনে 1999 এবং টোকিওতে 2005 সালে। বাংলাপিডিয়া।
হ্যাঁ,
বাংলাদেশের বাইরে 19শে মে 1961 আসামের শিলচর রেল স্টেশনে বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়ার দাবি জানানো হয়। এ ঘটনায় 11 জন শহীদ হয়েছিলেন। বাংলাদেশের ভূখণ্ডের বাইরে বাংলাকে আধা সরকারি ভাষার মর্যাদা দেওয়া হয় আসামের বাঙালি অধ্যুষিত তিনটি জেলাতে। বাংলাকে দ্বিতীয় রাষ্ট্রভাষা করা হয়েছে সিয়েরা লিওন। সর্বপ্রথম বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবি জানায় তমদ্দুন মজলিসে। তমদ্দুন মজলিসের রাষ্ট্রভাষা সংক্রান্ত পুস্তকটির নাম ছিল পাকিস্তানি রাষ্ট্রভাষা বাংলা না উর্দু। এটি ভাষা আন্দোলনের প্রথম পুস্তিকা। পুস্তকটি প্রকাশিত হয় 15 সেপ্টেম্বর 1947 খ্রিস্টাব্দে। লেখক ছিলেন অধ্যাপক আবুল কাশেম, ডক্টর কাজী মোতাহার হোসেন ও আবুল মনসুর আহমেদ।
তোমার
আগরতলা ষড়যন্ত্র মামলার 17 নং আসামি ছিলেন সার্জেন্ট জহুরুল হক, তাকে গুলি করে হত্যা করা হয়। আগরতলা মামলায় আসামি পক্ষে ডিফেন্স টিমের প্রধান আইনজীবী ছিলেন বিখ্যাত আইনজীবী আব্দুস সালাম। আগরতলা মামলার কার্যক্রম পরিচালিত হয় কুর্মিটোলা ক্যান্টনমেন্ট অবস্থিত একটি বিশেষ ট্রাইব্যুনালে। সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদ গঠিত হয় 5 জানুয়ারি 1969 সালে। আসাদকে নিয়ে রচিত কবিতার নাম আসাদের শার্ট, শামসুর রহমান। 69-এর প্রবল আন্দোলনের মুখে আইয়ুব খান সেনাপ্রধান আগা মোহাম্মদ ইয়াহিয়া খানের নিকট ক্ষমতা হস্তান্তর করেন 25 মার্চ 1969। পাকিস্তান দ্বিতীয়বার সামরিক আইন জারি করা হয় 25 মার্চ 1969। পর্তুগালের উপনিবেশ থাকা ল্যাটিন আমেরিকায় একমাত্র দেশ ব্রাজিল। আয়তন ও জনসংখ্যায় ল্যাটিন আমেরিকার বৃহত্তম রাষ্ট্র ব্রাজিল। ব্রাজিলের মাতৃভাষা পর্তুগিজ। পৃথিবীর প্রশস্ততম এবং দক্ষিণ আমেরিকার দীর্ঘতম নদী আমাজন। কফি উৎপাদনের জন্য বিখ্যাত ব্রাজিল। পৃথিবীর উচ্চতম বিমানবন্দর লা পাজ, বলিভিয়া। বিশ্বের বৃহত্তম কপার উৎপাদনকারী দেশ চিলি। কলম্বিয়ার নামকরণ করা হয়েছে ইতালির নাবিক কলম্বাসের নামানুসারে। কমনওয়েলথের সদস্য দক্ষিণ আমেরিকার একমাত্র দেশ গায়ানা। দক্ষিণ আমেরিকার গেরিলা নেতা ও বিপ্লবী চে গুয়েভারা জন্মগ্রহণ করেন আর্জেন্টিনায়। বিশ্বের বৃহত্তম কোকেন উৎপাদনকারী দেশ কলম্বিয়া। ভেনেজুয়েলা শব্দের অর্থ ক্ষুদ্র ভেনিস। জুপিটার মন্দির ভেনেজুয়েলার পার্লামেন্ট কংগ্রেস ভবন। বিশ্বের সবচেয়ে জনবহুল খ্রিস্টান দেশ ভেনেজুয়েলা। কোস্টারিকা শব্দের অর্থ ধনী উপকূল। উত্তর আমেরিকার যে দেশটিতে সেনাবাহিনী নেই, কোস্টারিকা। উত্তর আমেরিকাকে দক্ষিণ আমেরিকা থেকে পৃথক করা হয়েছে পানামা খাল। প্রশান্ত মহাসাগরের প্রবেশদ্বার বলা হয় পানামা খালকে। যুক্তরাষ্ট্রে পানামা খাল পানামার কাছে স্থানান্তর করে 1999 খ্রিস্টাব্দে। আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরকে যুক্ত করেছে পানামা খাল, চালু 1914, দৈর্ঘ্য 77 কিলোমিটার, কৃত্রিম। উত্তর আমেরিকার যে দেশটিতে সেনাবাহিনী নেই, কোস্টারিকা। মধ্য আমেরিকার যে দেশকে আগ্নেয়গিরি দেশ বলা হয়, নিকারাগুয়া। যুক্তরাষ্ট্রের পার্লামেন্ট দুই কক্ষ বিশিষ্ট, এক উচ্চকক্ষ সিনেট 100টি আসন, দুই নিম্নকক্ষ হাউস অব রিপ্রেজেন্টেটিভ 435টি আসন। সবচেয়ে বেশি ইলেকটোরাল ভোট হয়েছে ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যে 50টি। যুক্তরাষ্ট্রের প্রথম প্রেসিডেন্ট জর্জ ওয়াশিংটন। প্রথম বিশ্বযুদ্ধের সময় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট উড্রো উইলসন।
কৃষির প্রাকৃতিক নিয়ামকগুলো হলো জলবায়ু, মৃত্তিকা ও ভূপ্রকৃতি। আখ যে অঞ্চলের ফসল ক্রান্তীয় ও উপক্রান্তীয় অঞ্চলে, যে অঞ্চলে আখ ভালো হয় উত্তাপ বিশিষ্ট অঞ্চলে, পাট যে অঞ্চলে ফসল উষ্ণ অঞ্চলে। চা চাষের জন্য প্রয়োজনীয় হয় উষ্ণ ও আর্দ্র জলবায়ুর। চা চাষ ভালো হয় উর্বর লৌহ ও জৈব পদার্থ মিশ্রিত দোআঁশ মাটিতে। বাংলাদেশের উত্তর পূর্ব অঞ্চলে ধানের ফুল আসার সময় থেকে বীজ বের হওয়ার মাঝখানের সময়টাতে প্রয়োজনের তুলনায় বৃষ্টিপাত কম হওয়ায় টি আমান জাতের ধানের উৎপাদন কমে আসছে।
এই মনির জামাই 12,000 টাকা 14,000। আর মনির জামাই গেছে 20,000 টাকা।
কম বৃষ্টির কারণে উপকূলীয় এলাকায় লবণাক্ততার সমস্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে।
না না,
তাপমাত্রা বাড়ার কারণে পানির বাষ্পীভবন বেড়ে যাচ্ছে এবং বাতাসে আর্দ্রতার পরিমাণ বেড়ে যাবে।
মনি আনছে হলো 15,000,
বন্যা ও খরার কারণে শস্য উৎপাদন এবং প্রক্রিয়াকরণ উভয়ই ব্যাহত হচ্ছে।
15 15,000।
রাজশাহী ও চাঁপাইনবাবগঞ্জে সময়মতো বৃষ্টিপাত না হওয়ায় রেশম চাষ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। সেপ্টেম্বর অক্টোবর মাসে খরা বোনা ও রোপা আমন ধানের উৎপাদন কমিয়ে দেয় এবং ডাল ও চা আলু চাষকে বিলম্বিত করে।
লিঙ্গন নিয়েছে 15,000।
2050 সাল নাগাদ বাংলাদেশ তাপমাত্রা গড়ে 1.9 সেলসিয়াস এবং 21।
বড় মামা গেছে 3000 টাকা। আমার জামাই বলছে যে মামা সাগর যখন আসবো, সাগর আসলে বিয়ের আগে আমি টাকা দিয়ে দেবো।
আমির ভাই
বড় মামা বললো যে মামির বাড়ি যাওয়ার আগে আপনাকে আমি টাকা 50,000 দিয়ে দেবো।
ড্রাইভার ড্রাইভার।
পড়াশোনা করতেছেন নাকি?
ওই তো মোটামুটি হালকা পাতলা।
হ্যাঁ, কি ওই সন্ধ্যার দিকে এসছি, এসে দেখি ম্যানেজার মাইন সব মুড়ি টমেটো চানাচুর অনেক মাইখে দিয়েছে, বানাইতেছে।
সেদিন তো স্যার
আমাকে নামাজ পড়ে আমি খাইলাম।
পাসপোর্ট 3 দিনের মধ্যে
আমি প্রথম খাইতে চাই না, কারণ ওই ভাজা পোড়া চানাচুর আমার পেটে সহ্য হয় না।
হুম।
যে পেটে বকতে বকতে বলে এত বন্ধ যে খাইলো না, কারণ মন্তব্য করবে।
সব থেকে খারাপ।
খাওয়ার পরে কেমন জানি বমি বমি হয় ভাব। একবার আসছিলাম অর্ধেক কথাই বললাম না যাবোই না, ঠিক আছে। এখন চারটে ভাত খাইলাম, খাওয়ার পরে পেটের মধ্যে কলকলাই হয়ে যাবে পর পর করে দুইবার, একবার পাতলা হয়ে গেল,
হ্যাঁ, পিছনে
একবারে পাতলা।
একবার পাতলা, মানে কলকলাই পানি মতো করে। এখন মাথা ব্যথাও করছে পর্যন্ত, এখন মাথা ব্যথাটা একটু কম, মাথা ব্যথাটা কম, কিন্তু ওই পাতলা পায়খানাটা আমার কাবু করে গেছে দুইবার পর পর করে দুইবার।
এখন এক ডোজ চা বানালে
এটা একটা, এটা দুটোই
দুটোকে একবারে এক ডোজ খাবে, এক ডোজে কমে যাবে।
017142।
থেকে একটা গাড়ি।
আমি একটা সুযোগ নিয়ে আমি দিলাম যে
পেশাটা কি দেখবো না একটু?
হ্যাঁ, টি শার্ট।
পেশাটা দেখবেন? হ্যাঁ, একটু দেখে দেই পেশা ভালো।
বসেন বসেন, ঠিক আছে। নাইট ডিউটি, নাইট।
হ্যাঁ হ্যাঁ, নাইট। প্রেশার তো আমার নাইমে গেছিলো একেবারে নিচে, মানে বলতে নর্মাল সাধারণ যেটা থাকা সেটাই আসছিল, কিন্তু এখন আজকে আবার বাড়লো নাকি, মাথা একটু ব্যথা করে,
হুম।
চালা
নামারও সম্ভাবনা আছে বেশি। হাতাটা ব্যথা।
রাজধানীর কি অবস্থা? কবে আসবে? আসবে কবে? তো বাড়িতে
আনার বাড়ি দেখলাম, আনার বাড়ি চলে গেছে
আনারস নাইট।
নাই, আমি দেখছিলাম সন্ধ্যা থেকে মনে করছি চলে গেছে,
হুম। এখানে আসছিল, ভিতরে আসছিল।
গেটে দেখছিলাম।
সিরাজগঞ্জ নিয়ে গেছে।
নাইট ডিউটি নাইট করতেছে। ঈদের ছুটি তো আজ শেষ।
আপনি কি রাত্রে ছিলেন এখানে এই দিনে?
না, দুদিন নাইট করছি, কালকে বি করছি, আজকে বি করলাম।
ও,
আর খুব ভালো জায়গা আছে, সেদিকে আছে না, খুব ভালো জায়গা ঢাকা শহরে।
এ তো ডিউটি শেষ।
কয়টা পর্যন্ত?
হ্যাঁ, 10টায়।
10টা পর্যন্ত।
কালকে বাড়িতে যাবো চলে।
শারমিনের জামাই
কালকে বাড়ি যাবেন?
ঈদে তো বাড়িতে গেলাম, যাইনি। 155 বাই 90 কমে গেছে।
ওই 90 তো আগের চেয়ে একটু বাড়ছে, আগে আরো কম ছিল।
হ্যাঁ, কমছিল আরো।
ও 155 হয়ে গেছে না, আরো কম ছিল, কমে গেছিল অনেক। হঠাৎ করে প্রেশার বাড়ছে এই
ঈদের ছুটি তো 3 দিন দিছে না, আর পয়লা মে একদিন।
পয়লা
আলাদা আলাদা না? হ্যাঁ,
আলাদা সিটির মধ্যে আলাদাই দেখছি।
আলাদাই তো দিয়েছে। পয়লা মে আলাদা, আর ঈদের ছুটি 3 দিন।
এখন আপনার কি পয়লা মেটা তো পাবেন, পাবেন না? ডিউটি করছেন না?
হ্যাঁ হ্যাঁ, 4 দিন পাবো।
4 দিন পাবেন।
4 দিন পাবো।
ভালোই,
ওই সিপিএল নিয়ে যাবো কালকে, কাল ডিউটি করে।
সবচেয়ে ভালো হবে আপনার। এখন রাস্তা মানে গাড়ি গুড়ি
হ্যাঁ মোটামুটি, আর তো ইয়ে নাই কে।
এইরকমই দেখা যাচ্ছে, অনেকে যারা ডিউটি করছে যায় না, এরাই বেশিরভাগ দেখা যাচ্ছে। ওই মুহূর্তে গাড়ি অনেকেই ব্লক হয়ে দিয়েছে।
হ্যাঁ
ঠিক আছে, আসি, ধন্যবাদ।
ঠিক আছে। 9টা। বাংলাদেশ ফিশারিজ ডেভেলপমেন্ট কর্পোরেশনের তথ্য মতে গত 2 দশকে বাংলাদেশের বঙ্গোপসাগরের এক্সক্লুসিভ ইকোনমিক জোনে মৎস্য সম্পদের পরিমাণ 25 থেকে 30% হ্রাস পেয়েছে। জলবায়ু পরিবর্তনের ফলে বিল অঞ্চলে মৎস্য উৎপাদন ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং কোটি কোটি টাকায় মৎস্য উৎপাদন কমে যাচ্ছে। মৎস্য আহরণ ও উৎপাদনের সাথে জড়িত প্রায় 50,000 লোক প্রত্যক্ষ পরোক্ষভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে।
জাতিসংঘ জীব বৈচিত্র্য সনদটির আওতায় গৃহীত কৌশলগত পরিকল্পনা 2011 থেকে 20 এর সাথে বাংলাদেশের জাতীয় জীব বৈচিত্র্য কর্মকৌশলকে সামঞ্জস্যপূর্ণ ও হালনাগাদ করে প্রণয়নের লক্ষ্যে Implementation of National Biosafety Framework শীর্ষ প্রকল্প গ্রহণ করা হয়েছে। কৃষির প্রাকৃতিক নিয়ামকগুলো হলো জলবায়ু, মৃত্তিকা ও ভূ প্রকৃতি। আখ যে অঞ্চলে ফসল ক্রান্তীয় উপক্রান্তীয় অঞ্চলে। পাট যে অঞ্চলে ফসল উষ্ণ অঞ্চলে। চা চাষের জন্য প্রয়োজনীয় হয় উষ্ণ ও আর্দ্র জলবায়ু। চা চাষ ভালো হয় উর্বর লৌহ জৈব পদার্থ মিশ্রিত দোআঁশ মাটিতে। কম বৃষ্টির কারণে উপকূলীয় এলাকায় লবণাক্ততার সমস্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তাপমাত্রা বাড়ার কারণে পানির বাষ্পীভবন বেড়ে যাচ্ছে এবং বাতাসে আর্দ্রতার পরিমাণ বেড়ে যাবে। বন্যা ও খরার কারণে শস্য উৎপাদন ও প্রক্রিয়াকরণ উভয়ই ব্যাহত হচ্ছে। 2050 সালের নাগাদ বাংলাদেশের তাপমাত্রা গড়ে 1.4 ডিগ্রি সেলসিয়াস এবং 21 সালের নাগাদ 2.4 সেলসিয়াস বাড়বে বলে ধারণা করা হচ্ছে। 2030 সাল নাগাদ বার্ষিক গড় বৃষ্টিপাত 10 থেকে 15% এবং 2000। গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে জলবায়ু পরিবর্তনের ফলে বিল অঞ্চলে মৎস্য উৎপাদন ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং 1 কোটি টাকার মৎস্য উৎপাদন কমে যাচ্ছে। বালি দ্বীপের সম্মেলনের ধারাবাহিকতায় 2009 সালের 7 থেকে 18 ডিসেম্বর ডেনমার্কের রাজধানী কোপেনহেগেনে অনুষ্ঠিত হয় বিশ্ব জলবায়ু পরিবর্তন সংক্রান্ত 15তম সম্মেলন জলবায়ু নিয়ে। দক্ষিণ আফ্রিকার ডারবানে অনুষ্ঠিত 17তম জলবায়ু পরিবর্তন বিষয়ক সম্মেলনটি ডারবান রোডম্যাপে নাম হয়েছে। আটলান্টিক মহাসাগর এলাকা তথ্য আমেরিকার আশেপাশে ঘূর্ণিঝড়ের বাতাসের গতিবেগ যখন ঘন্টায় 117 কিলোমিটারের বেশি হয় তখন জনগণকে এর ভয়াবহতা বুঝতে হ্যারিকেন শব্দটি ব্যবহার করা হয়। মায়া দেবতা হুরাকান, যাকে বলা হতো ঝড়দের দেবতা, তার নাম থেকে হারিকেন শব্দটি এসেছে। টাইফুন প্রশান্ত মহাসাগর এলাকা তথা চীন, জাপানের আশেপাশে হারিকেনের পরিবর্তে টাইফুন শব্দটি ব্যবহৃত হয়। ধারণা করা হয় যে টাইফুন শব্দটি চীনা শব্দ টাই ফ্যাং থেকে এসেছে, যার অর্থ প্রচণ্ড বাতাস। অনেকে মনে করেন ফার্সি বা আরবি শব্দ তুফান থেকেও টাইফুন শব্দটি আসতে পারে। কোনো স্থানের বায়ুমণ্ডলে কোনো কারণে বায়ু গরম হয়ে গেলে তা উপরে উঠে যায় এবং সেই শূন্যস্থান পূরণ করতে আশেপাশের বাতাস তীব্র বেগে ছুটতে শুরু করে। প্রচণ্ড গরম।